নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। এটা আপনাদের কাছে একটা ছোট আকারে বা জিস্ট আকারে আপনাদেরকে প্রেজেন্ট করছি। ইন ডিটেল আমার এই চ্যানেলের লিঙ্ক নিচে প্রেস করুন, লিঙ্কে গিয়ে প্রেস করলে ইন ডিটেলটা আপনি পেয়ে যাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই প্রোগ্রামটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন আর লাইক আর শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই। মীন রাশি। মীন রাশি এই মাসে কিন্তু একাধিক ঘটনার সম্মুখীন আপনি হবেন। আঠারো তারিখ পর্যন্ত আপনার রাশিতে পিশাচ যোগ থাকায় আপনার হেলথ নিয়ে অনেক বেশি সজাগ এবং সচেতন থাকতে হবে। কোনো পশু দংশন, কোনো কীট দংশন এগুলো কিন্তু আপনাকে হতে পারে বা কোনো পশুর দ্বারা আপনি ইনজিওরি হতে পারেন। সুতরাং আপনাকে অনেক বেশি রাস্তায় সাবধানে চলাফেরা করতে হবে। কোনো কারণে আপনার চোখে প্রবলেম, চোখে পাওয়ার বেড়ে যাওয়া, চোখে আঘাত লাগা, স্কিনের প্রবলেম, স্পন্ডেসের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে ভুগতে হবে। সরকারি আটকে থাকা কাজ উদ্ধার হবে, সরকারি যোজনা থেকে লাভ তুলতে পারবেন, সরকারি ধন পাবেন এবং কোনো আপনার ড্রিল থেকে আপনার ধনলাভ হবে। পরিবারের সাথে আপনার তীর্থে যাবেন, সেখানে সময় কাটাবেন। প্রপার্টির কোনো কাজ আপনি রিনোভেশন, রিপেয়ার এগুলো কাজে আপনার খরচ হবে এবং ইলেকট্রিক্যাল কোনো আইটেম হয়তো রিপেয়ার করতে বা সেটা নষ্ট হয়ে সেটা আপনাকে ঠিক করতে কিন্তু আপনার খরচ হবে।